আরব আমিরাতে অনুষ্ঠিত অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপের ফাইনালে আশিকুর রহমান শিবলির ব্যাটে ভর করে স্বাগতিক আরব আমিরাতের বিপক্ষে রীতিমতো উড়েছে বাংলাদেশের যুবারা। রোববারের ফাইনালে বাংলাদেশকে টস জিতে আগে ব্যাট করতে পাঠিয়েছিল আরব আমিরাত। দুবাইয়ের উইকেটে সেই সিদ্ধান্ত যেন সাপে বর হয়ে এসেছে জুনিয়র টাইগারদের জন্য। ব্যাট হাতে দারুণ ফর্মে থাকা শিবলি আজও পেয়েছেন সেঞ্চুরির দেখা। চলতি এশিয়া কাপে এটি তার দ্বিতীয় সেঞ্চুরি। তার দারুণ ব্যাটের সুবাদে ৪২ ওভারেই বাংলাদেশের সংগ্রহ দাঁড়িয়ে গিয়েছিল ২১৯ রানে। জিসান আলমের সঙ্গে ওপেনিং জুটিটা খুব বেশি বড় না হলেও রিজওয়ানের সঙ্গে দ্বিতীয় উইকেটে ১২৫ রান যোগ করেছেন শিবলি। রিজওয়ান ফিরে গেলেও শিবলি ছিলেন অবিচল। আরিফুল রাব্বিদের সঙ্গে নিয়ে পাড়ি দিয়েছেন বড় সংগ্রহের পথে, পেয়েছেন আসলে নিজের ম্যাজিক্যাল ফিগার। শেষ পর্যন্ত তাকেও থামতে হয়েছিল, কিন্তু ততক্ষণে পাহাড়সম রানের টার্গেট জড়ো করে ফেলেছিল আরব আমিরাতের সামনে বাংলাদেশের যুবারা। ৫০ ওভারে ২৮২ রান করেছে বাংলাদেশ ক্রিকেট দল। এর আগে কখনও এশিয়া কাপের চ্যাম্পিয়ন হওয়া হয়নি বাংলাদেশ ক্রিকেট দলের। বারবার হতাশ হয়ে ফিরতে হয়েছে। দেখার বিষয় এই রান ডিফেন্ড করতে পারে কিনা বাংলাদেশ ক্রিকেট দল। এই ছিল দর্শক আমার হাতে থাকা সর্বশেষ খেলার আপডেট। প্রতিনিয়ত খেলার সংবাদ সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন এখনই।